হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমার মা বানাবে চাল কুমড়ো দিয়ে একটি খুবই টেস্টি ভাপা। এই ভাপা বানানোর জন্য দেখো আমার মা চাল কুমড়াগুলোকে কীরকমভাবে সুন্দর করে এরকমভাবে কেটে নিয়েছে, যাতে এগুলির ভেতরে ভালো করে মশলাটা যেতে পারে। এটাকে প্রথমে আমার মা হলুদ এবং লবণ দিয়ে ভাজা করে নেবে। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছে কাঁচা লঙ্কা, সর্ষে এবং জিরে, দু চামচ সর্ষে, দু চামচ জিরে এবং নিয়ে নিয়েছে কিছুটা নারকেল। তো চলুন দেখি কিভাবে সহজ পদ্ধতিতে আমার মা বানায় এই টেস্টি রেসিপি।
দেখো বন্ধুরা, এখানে আমাদের ভাজাটা হয়ে গেছে। ঠিক এরকমভাবেই তোমরা তোমাদের ভাজাটা করে নেবে। তো চলো এখন আমরা মেইন পদ্ধতিতে চলে যাই।
দেখো বন্ধুরা, আমরা যে থালের মধ্যে যে নিয়েছিলাম সর্ষে, জিরে, লঙ্কা, নারকেল, এগুলিকে আমরা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর আমরা এখন এইটার উপর দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি আমরা লাল মরিচের গুঁড়ো। এখন আমরা এটাকে ভালো করে মিক্স করব। একদম ভালো করে মশলাটার গায়ে সবগুলি চাল কুমড়ো আমাদের ভালো করে কোট করে নিতে লাগবে। দেখো বন্ধুরা, এখানে আমাদের চাল কুমড়া কোটিং করা হয়ে গেছে। এখন আমরা যেরকম জানো তোমরা, আমরা পাবদা মাছের ভাপা করেছিলাম, ইলিশ মাছের ভাপা করেছিলাম, সেই রকম ভাবেই আজকের এই চাল কুমড়োর ভাপা করব। কড়াইটা গরম হয়ে আসলে পরে এখানে আমরা দিয়ে দিচ্ছি সরষার তেল। তো সরষার তেল দেওয়ার পরে আমরা দিয়ে দিলাম এখানে তেজপাতা,
কালো জিরে।
কালো জিরে। এখন দিয়ে দেব আমাদের ভাপার মেইন জিনিসটা, সব দিয়ে দেবে, একদম কিপটামি করবে না। এখন ভালো করে মিক্স করবে। দেখো এখানে আমাদের এখানে কোটিং করতে করতে ভালো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেব জল।
বেশি ভাজা যাবে না, সর্ষে আছে তো।
এটার মধ্যে সর্ষে আছে যেহেতু, তো বেশি ভাজা করা যাবে না। এখন দিয়ে দিলাম আমরা জল। আমাদের এই রেসিপিটাও কিন্তু একটু মাখা মাখা হবে। এখন আমরা এটাকে দশ মিনিটের জন্য ঢেকে দেব। তার আগে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন,
নুন দেওয়া ছিল, তার জন্য একটু কম দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি একটু চিনি।
এখন আমরা এটাকে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমরা আবার ফিরে আসি। মিনিট পরে আমরা ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে দেখবো আমরা আমাদের ভাপা কীরকম অবস্থায় আছে। আমাদের ভাপা একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। রেসিপিটা যদি তোমরা বাড়িতে ট্রাই না করো তাহলে বুঝতেই পারবে না কতটুকু পরিমাণে টেস্টি হয়েছে। বাড়িতে কিন্তু অবশ্যই রেসিপিটি ট্রাই করবে। আর যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তোমরা কিসের অপেক্ষায় বসে আছো বন্ধুরা? প্লিজ সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, প্লিজ। দেখো আমাদের ঝোলটা কিরকম ঘন হয়ে গেছে। এখন আমরা তোমাদেরকে এইটা পরিবেশন করে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে আমাদের রেসিপি একদম তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে এবং কি টেস্টি লাগছে। বাড়িতে কিন্তু তোমরা অবশ্যই রেসিপিটি ট্রাই করবে এবং আমাদেরকে কমেন্টে জানাবে তোমাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যাতে আমাদের প্রত্যেকটা নিউ ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে চলে আসে। এবং যারা আমাদেরকে ফেসবুক পেজ থেকে ফলো করছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে দেবে, যাতে ফেসবুক পেজেও যদি আমরা কিছু আপলোড করি সেটাও তোমাদের কাছে খুব সহজেই তাড়াতাড়ি চলে আসে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।